মিস্টার মিস্টার হয়েছে নি?
হয়েছে।
যাচ্ছি চলে তোমার শহর ছেড়ে, বন্ধু আর আসবো না ফিরে। তোমার শহরে তুমি থাকো, আমি যাই অচেনা শহরে। ওই শহরের রাজা আমি, রানী হবে তুমি। সেই দিন হয়তো বেশি দূরে নাই, আসবে বন্ধু তাড়াতাড়ি। মনে সুখে পান খামো, আর যে গান গামো, আরামে গাড়ি চালামো রে বলে। বুঝবেন বুঝবেন, আড়াইলে ঠিকই বুঝবেন, আফসোস করবেন। দাম কম দিলেই যদি বাইকটা খারাপ হইতো তাহলে এত গাড়ি বিক্রি আর হইতো না ফারুক মোটরসে। এই দেখেন কেমনে পোলার বাপ মিললা টক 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 আইবো, তুফানের মতো যাইবো। আমরা তো দেখেনি না, যায় কেমনে, কেমনে যায়, ওই কেমনে যায়, ওই বাবারে বাবা, আরে খাইছে আমারে।
হ্যাঁ, গ্লাস আটকে
টাকা কম ঝাল বেশি। এফজেড ভার্সন 3 1,90,000 টাকায় আইছি আমি আইছি। যদি মনে হয় যে আপনাদের মনের ভিতরে আমি কিঞ্চিত পরিমাণ ভালোবাসার জায়গা করছি, তাহলে এই ভিডিওটা শেয়ার দিয়ে দিন, পেজটা ফলো করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, টিকটক আইডিতে ভালো একটা ভালোবাসা জানায়। আসলে ভাই আরামের লাগে গাড়ি চালাতে, কথা বলছেন। GSXR গাড়িটা মজার একটা বাইক। যে ফারুক ভাই GSXR bike মজার কেমনে? আমি মানুষটা কিন্তু শর্ট, আমি মানুষটা বেশি লম্বা না। আমার এই শর্ট মানুষে আমি দুইটা পা আরামসে রাইখা পরে আমি ভিডিও করতে পারি, বুঝতে পারছেন? তাহলে এই আবার টপ স্পিডের রাজাও কিন্তু এই বাইকটা। হ্যাঁ, আমি একটু আসি আপনাকে। আরামসে বাইক চালাবেন, কম টাকায় বাইক কিনবেন, এটাই তো কথা নাকি? যাই হোক ভাইজান, ভালো লাগলে ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব ফলো দিয়ে একটু গরিবের রাখেন পাশে পাশে, নাকি পোলাপান ব্যাক বোঝে না ভাইয়া, একটু হরুন, একটু হরুন, একটু সাইড দেন, যে আঙ্গুর রাজা আইছে তো সাইড দেন, রাজা দাদা লাগবো, নতুন মেহমান আইসে এটা রাখলাম। আপনারা এই এই রাহুল, এই রাহুল, এই খারাই, এই অকি ও গোরে গাড়ি খালি বেটা, ড্রাইভার কাঁচা, ড্রাইভার পাকা না, এই হাওয়াই হয়েছে, একটু নিলে কি হয়েছিল? রাখলাম ওইটা।
বানাইছে।
বিষয় হলো কি, এই যে ভুড়ি কমানোর লেগে কত চেষ্টা করতে আছি, মাগার ভুড়ি শুনুন দৌড়ান কি আরে আস্তে ভুড়ি আর ভুড়ি নাই। পোলায় কি আমি ভিডিওর সামনে আমু না, আমার বাপের দিন। আমি এত ভাই কম না মাল, পোলার দেহামু যেমনে হোক, আমারও জিত মনের ভিতরে। কারণ আমি তো ভাই বাইক বিক্রি করছি পোলার কাছে, পোলার বাপে তো মনে করেন বাইক খুশি খুব। এই দেখেন কেমনে পোলার বাপ মিললা টক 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 আইবো, তুফানের মতো যাইবো। আমরা তো দেখেনি না, যায় কেমনে, কেমনে যায়, ওই কেমনে যায়, ওই বাবারে বাবা, আরে খাইছে আমারে।
হ্যাঁ, গ্লাস আটকে যায়।
কইছি নি, ফাঁস করে দেবো খবর, ফাঁস করে দিছি। হ্যাঁ, ব্যাপারটা বোঝা লাগবে, ঘাবড়াই চলবে না। মাঝে মধ্যে আমি কই কি জানেন, আপনি আমার ভুলে চাইতে পারেন, কিন্তু সত্যি কথা বলতে কি জানেন, আমি আপনার ফানে ভুলি নাই। আমি কই শালার, এরকম যদি আমার ভালোবাসাটা হইতো যে আমি হারে ভুলে গেছি, হে আমার ভুলে নাই, কতই না ভালো হইতো। বিয়ে বাড়ি যাবো, আল্লাহ হাতে বাঁচা রাখলে আর মুরগির রান কাস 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 করে খাম খালি। পুরুষ মানুষের তুমি এইটাই আনন্দ বিয়ে, আর কি? হ্যাঁ হ্যাঁ, পুরুষ মানুষের এই আনন্দে আর কি আছে জীবনে? খালি খাতার বালিশ, খাতা বালিশ। তাই চিন্তা করছি আপনি বললে গিয়া কি আনবি, কি আনছি, কি আনতে পারি, অনেক চিন্তা ভাবনা কইরা 11,000 কিলোমিটার চলা একটা GSX লয়ে আইছি, দাম দিয়েছি 3,80,000 টাকা। এই গাড়িটা যদি আপনাকে লাগে, মনে হয় যে নতুন গাড়ি কিনবো, ফারুক ভাই কিনতে পারে। আমার মনে অনেক কষ্ট, আমার পোল্ট্রিটা আমি আজ ভাইরাল করতে পারলাম না। এটা ডিগবাজি দিয়েছিলাম এক সময়, সেই ডিগবাজিটা আমি ভাইরাল করতে পারলাম না, মনে কষ্ট কই রাখবো। তবে এখন বুড়া বয়সে একটা পোল্ট্রি দিব, ডিগবাজি দিব। মিস্টার মিস্টার হয়েছে নি, হয়েছে নি? আমার শরীরে টাইট আছে নি দেখি। হ্যাঁ আছে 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 আছে। বিসমিল্লাহ। মা কি লাল। এই চাবি দিলাম, এখন স্টার্ট দেবো। ও মা কি স্টার্ট, বুঝছেন? আরে হেন, ও গল্পটা শেষ করি নাই, গল্পটা শেষ করি নাই। হ্যাঁ গল্পটা আছে, আইছি আমি আইছি, কারণ সোজা করি নাই তো, বেকা তারাইছি তো আইছি। এটা মডেলের আমাকে কয় না, 2022-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 13,000 কিলোমিটার চলা। আর এই গরমের দাম দিছি আমরা মাত্র 3,10,000 টাকা। ওরে বেড়া, একসের কষ্ট, জীবনটা আমার নষ্ট, একসের কষ্ট, আমার বেল দেয় বেল দেয় বেল দেয়, একসের কষ্ট বেড়া। আরে বুড়ি কমানোর একটা ওষুধ, সুন্দর একটা মেশিন, বুড়ি কমানোর লেগে একটা সুন্দর মেশিন, বুড়ি কমানোর লেগে হাই কে দিছে, দিছে রেখে ব্রেক, টপ গিয়ার ব্রেক করলাম। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা, thanks. আজকে এনার্জি যা আছে, আজকে খাওয়াইছিল বউ আদর করিয়া, একেবারে ওই গরু গোস দিয়া খাওয়াইছিল একটু আদর করিয়া। ও কষ্ট করতে করতে অশেষ অশেষ, ও নাই, ও কি টোকা মারলেই সরে যায় গাড়ি ভাড়া, টোকা মারলেই সরে যায়। কি একটা অবস্থা, কেমনে বেড়া ঘুরামু, কেমনে ঘুরামু বেড়া। 3,30,000 টাকা দাদু,
জি স্যার।
30,000 চলা, 30,000 চলা, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 3,30,000 টাকা। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, GSX কালা কালার, দাম হলো যে মাত্র 3,10,000 টাকা, 3,10,000 টাকা। কাউদি এই জায়গায় তোমরা আমার এখানে ব্রেক করো, এই জায়গায় ব্রেক করো জিনিস।
আমি কি মহসিনের মতো লম্বা? আমি মহসিনের মতো লম্বা হলে তাহলে আমি পড়তাম না। আমি মহসিন থেকে শর্ট, আমি পড়ে যাই। বুড়ো বানাইছো আলহামদুলিল্লাহ, তাতে কোনো দুঃখ কষ্ট নাই। কারণ মানুষ মরণশীল, এই দুনিয়ায় চিরদিন থাকতে আসি নাই। অবশ্যই আমার একটা স্থায়ী ঘর আছে, আমার একটা স্থায়ী জায়গা আছে, সেটা হলো কবর ঘর। ওই যে যাবো আল্লাহ ঠিক আছে, আল্লাহ এত টাকা টাকা যুবক থাকতে, জুয়ান থাকতে, বুড়া বয়স আল্লাহ আমার কি যে কষ্ট লাগতে আছে, আল্লাহ আমি কেমনে বুঝাবো তোমারে, কি কমর কষ্ট কথা। একটা ভিডিও যখন ধরে আমার ওই পার্শ্ববর্তীতে আমার খালতো ভাই আছে জব্বার, হে আবার ঠিক এই কোয়ালিটি কাম করে, এই কোয়ালিটি কাম করে। এটা ভালোবাসার মানুষকে বুঝার লাগবে না, ভালো করে জানে যে কথার মিনিং কি, ঠিক আছে? তো যাই হোক, GSXR চলা আছে 24,000 কিলোমিটার, মাত্র 2,70,000 টাকা GSXR। এত সুন্দর বাইক দিতেছি আপনাকে, বোঝেন তো না, বুঝবেন বুঝবেন, হারাইলে ঠিকই বুঝবেন, আফসোস করবেন। দাম কম দিলেই যদি বাইকটা খারাপ হইতো তাহলে এত গাড়ি বিক্রি আর হইতো না ফারুক মোটরসে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো লাখো কোটি শুক্রিয়া, মহান আল্লাহ পাকের কাছে কম দামে বাইক দিয়ে দেখে এত বিক্রি হয় আলহামদুলিল্লাহ। অনেকে হয়তো চিন্তা ভাবনা করতে ভুল হয়, কিন্তু গাধা তো বোঝে, যখন পানি ঘোলা হয়ে যায় তখন বুঝে, কথা বুঝছেন? যাই হোক, আমি দোয়া করি আমার কলেজের ভাই ব্রাদার যারা এখনো ভুল পথে আছেন, আল্লাহ সবার বুঝতে, সবাই এক বাক্যে বলেন আমিন। সুন্দরী বন্ধু, কবে তুই আমার আপন হবি? তোরে নিয়ে যে অনেক স্বপ্ন দেখছি, তোরে নিয়ে অনেক আশা করছি। 2023-এর model, one test, showroom paper, মাত্র প্রাইস 1,70,000 টাকা। টাকা কম ঝাল বেশি, টাকা কম ঝাল বেশি। 22-এর মডেল, 2 বছরের পেপার, FZ version 3, 1,90,000 টাকায়, 1,90,000 টাকায়। লাগবো নি কলিজার ভাই ব্রাদার, সাবস্ক্রাইব করে রেখেন। আল্লাহ হাফেজ।